কেন সাকিবের মতো একটা নোংরা মানুষ এখনো মেয়েদের পিছনে দৌড়ায়, মেয়েদের জীবন নষ্ট করে, মেয়েদের থেকে পটায় পটায় টাকা খায়, কেন খাচ্ছে? আমি এটাই বুঝতে পারছি না। ওকে কেন এই চান্সটা দেওয়া হচ্ছে? ও পটাচ্ছে, ও শুধু ভাইরাল হওয়ার জন্য মেয়েদেরকে ইউজ করে। ও চায় যে ওর পেজে ইনকাম করতে, কারণ ওর তো ওইরকম টাকা পয়সা নাই। ও সামান্য একটা গরিব ঘরের ছেলে হয়ে হাজারো মেয়েতে পটায় পটায় টাকা নিয়ে আজকে নিজেকে সিংহ দাবি করে। ও নিজেকে মানে পুরুষত্ব দাবি করে, তার ভিতরে অনেক মানে চাওয়া আছে, মানে অনেক ওগুলো বলে। হ্যাঁ, ওটা উপরে করা যায়, মানে ওর তো মানে ওই পুরুষত্বই নাই, কারণ ও চাইলেও তো কিছু করতে পারবে না, তাই না? তাই মানে নিজের উপর দিয়েই মানে তার শখটা মিটায়। উপরে সেক্স আছে না, মানে ও উপরে মানে ও কিভাবে করে এটা মানে ইকরা জানে আর ও জানে, ঠিক আছে? বাট উপরে একটা চাহিদা আছে, ও তো আর ওইভাবে করতে পারবে না। আমি এটাই বলতে চাই, আমাদের বাংলাদেশের মানুষ কোথায়, আমাদের আইন কোথায়? আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ থাকতে আমি বুঝতে পারিনি। ও আমাকে লোভ দেখাইছে, ও বড় বড় কাজ করে, ও আমাকে নায়িকা বানাবে, ওর মুভিতে নায়িকার চান্স দিবে, এরকম লোভ দেখাইছিল। তো আমার ভিতরে ওই লালিসাটা চলে আসছিল। আমি ভাবছিলাম আসলে ও আমাকে সত্য কথা বলছে, কিন্তু বাট ওর ভিতরে যে এত পেঁচানো গুছানো ছিল আমি কখনোই ধরতে পারিনি। আমি ওকে কখনোই বিয়ে করতাম না। ও আসলে ও মাঝখানে একটা বিজনেস করেছিল, মানে মেয়েদের থ্রি পিস, এগুলো আপনারা হয়তো কম বেশি দেখেছেন। তো এগুলো বিক্রি করার জন্য আনছিল। ও যখন জানতে পারছে আমি একজন টেলার্স, আমি কাপড় চোপড় সেলাই করি, তখন ও আমাকে বলেছে আমি যেহেতু কাপড় চোপড় বিক্রি করি তাহলে তুমি সেলাই মেশিন চালাবে, আমি বিক্রি করব, তোমাকে বিয়ে করে আমি রেখে দিব, মানে এগুলো বলছে। বাট আমি তো ওকে বিয়ে করবো না। ভাই শুনেন, সব সময় যে বিয়ে করলে যে নারীর সুখ, শুনেন 10 দিনে একদিন দিলেও সমস্যা নেই, যদি পুরুষটা সঠিক হয়, ব্যবহার ভালো হয়, তার চালচলন ভালো হয়, ঠিক আছে? তোর কোন দিক দিয়ে আছে? ওর না আছে পুরুষত্ব, না আছে ব্যবহার, না আছে চালচলন, ও সব দিক দিয়ে খারাপ। তাহলে একটা মানুষ জেনে শুনে একটা চরিত্রহীন একটা লম্পটের সাথে কিভাবে বসবাস করবে? আপনারা আমার এটাই। অবশ্যই নারীর ভালোবাসা পূর্ণতা পায় একটা ছেলের মায়ায় পড়ে, ঠিক আছে? একজন হাজবেন্ড যদি একজন ভালো ব্যবহার করে ওয়াইফের সাথে, ঠিক আছে, সে ওয়াইফটা না পুরুষত্ব বা ওই আদর্শ আর ভালোবাসা বলে ওইটাও লাগে না। অনেক সময় কিন্তু দেখবেন যে ওইটা ছাড়াও কিন্তু একটা পুরুষকে ভালোবাসা যায়, কিন্তু বাট ওকে কিভাবে বাসবে? ও তো গাঞ্জা খায়, নেশা করে, ও তো মানে মেন্টালি ভাবে ওর সমস্যা আছে। ও মেয়েদের সাথে এইভাবে মানে কি বলবো অতিরিক্ত নির্যাতন করে। এই যে ইকরা মেয়েটা, ওর সাথে যা যা হয়েছে এগুলো আমি সাপোর্ট করি, এগুলো ও সত্যি করেছে। প্রুফ নাই ওর চালচলনে। ও আমার সাথে যেভাবে কথা বলছে, যেভাবে মানে ভয় দেখাইছে, আমার মনে হয় ইকরা মেয়েটাকে ও মানে ব্ল্যাকমেল করছে বাসায় রাইখা।
মানে ওর ব্যবহার আর চালচলনে, ওর রাগে, ওর চোখ দেখে আমি বুঝতে পারছি। এই বিষয়ে কিছু জানি না, কিন্তু ইকরা যা বলছে মানে সেটাই শুনছি। কিন্তু আমি যতটুকু জানি সাকিব একটা সত্য বললে 100টা মিথ্যা কথা বলে। আমি সাকিবকে মিথ্যাবাদী মনে করি, ও 100টা মিথ্যা কথা বলে। কিন্তু ইকরা মেয়েটা ও এখনো কিন্তু ছোট, ও তেমন কিন্তু বয়স হয় নাই, বাট ও মিথ্যা কথা বলে নাই, ও যা বলছে সব সত্য। কেন আপনাদের চোখ আছে না, আপনারা দেখেন না একটা মেয়ের 20 বছর বা 17 বছর বা 15 বছর, আপনারা দেখলে কি আন্দাজ করতে পারেন না বা ওই মেয়েটা কতটুকু বা বয়স হয়েছে? আমার বয়স বর্তমানে 21 বছর। রাইট আছে, কিন্তু আমি তো করবো না। ওর সম্মানের কোনো দাম নাই ওর কাছে, আমার সম্মানের দাম আছে। করবো না। ও একজন লম্পট চরিত্রহীন। ও যদি একদিক দিয়ে ওর পুরুষত্ব না থাকুক, ও যদি একদিক দিয়ে ভালো হতো তাও আমি মানতাম যে একদিক দিয়ে ভালো আছে, না বিয়ে করা যায়। বাট ও মানে ও সব দিক দিয়া, ও নেশা করে, ও মেয়েদেরকে পটায় পটায় টাকা আনে, তার ভিতরে তাদেরকে ব্ল্যাকমেল করে, তাদের সাথে ভিডিও করে ব্ল্যাকমেল করে টাকা নেয়। তা খালি তাই ছাড়া না, তার সাথে অনেক অন্যায় অত্যাচার মারধর করে, তার কথা না শুনলে তাকে চরমভাবে অত্যাচার করে।
আচ্ছা, এটা আপনি তাহলে জেনে শুনে জানতেন যে আপনি তো তাহলে এত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সে, যে ইকরাকে এরকম করলো, জুনিয়র সাকিবের অঙ্গহানি করলো, কিভাবে একটা মেয়ে না জেনে আপনি সোশ্যাল মিডিয়াতে থেকে কিভাবে না জানলেন?
না, আমি প্রথম জানতাম না। আসলে আমি বলতে চাই যে
আপনি ভাইরাল হতে চেয়েছিলেন, মেইন কথা আপনি ভাইরাল হতে চেয়েছিলেন।
হ্যাঁ, আমাকে ও এই কথাই বলছে যে তুমি যদি আমার কথা মতো যে ভয়েস দাও বা কথা বলো তাহলে তুমি ভাইরাল হয়ে যাবা, ভালো কিছু করতে পারবা বা আমার সাথে আগায় যেতে পারবা, মানে এরকম আমাকে মাথার ভিতরে ঢুকাইছে। আমিও ভাবছি যে তেমনটাই, কিন্তু বাট ওর ভিতরে যে এত প্যাঁচা ছিল আমি কখনোই ধরতে পারি নাই, কারণ ও আমাকে ইউজ করছে নিজে ভাইরাল হওয়ার জন্য। ওই যে সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগে তো অবশ্যই দেখছেন যে আমার সাথে ও কিছু ভিডিও করে ভাইরাল হয়েছিল, তখন অনেক মানুষ কমেন্ট করেছে আমার রুচি খারাপ, আমি তার কাছে চলে আসছি রংপুর থেকে, এগুলো আমাকে বলছে। কিন্তু বাট আমি তো বুঝতে পারি নাই যে সে আমাকে এগুলো শিখাই দিছে নিজে বড় কিছু করার জন্য বা নিজের পেজ থেকে টাকা ইনকাম করার জন্য, ভাইরাল হওয়ার জন্য। না, আমি ওর সাথে রুম শেয়ার করি না। মানুষ একজনকে একজন পটাতেই পারে, কিন্তু ওর মতো এমন ভাবে না যে তাকে চিপায় রাখবে, তাকে বাসায় নিয়ে যাবে, তাকে মানে কি বলবো অনেক মিষ্টি মিষ্টি কথা বলে তাকে ফাঁসাবে তার জালে।